One eight seven four.
হ্যাঁ, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, ব্লু আইস না?
বারো হাজার টাকা ভাইয়া।
এটা মাত্র বারো হাজার টাকা, এক মাস বিশ দিন বয়স।
এক মাস বিশ দিন বয়স মাত্র। জি। প্রাইস চাচ্ছি ভাইয়া ছয় হাজার টাকা।
দর্শক, মিরপুর হাটে এক ভাইয়া আর আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম আব্দুল গাফফার, বাসা এয়ারপোর্ট আসকোনা।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, অ্যাশ কালার। কেমন যাচ্ছে এটা?
অ্যাশ কালারটা চাচ্ছি হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
বয়স নয় মাস।
বয়স হচ্ছে নয় মাস। আর ফাউন্ডটা কেমন চাচ্ছেন?
ওইটা যাচ্ছে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা। এটা কি মেল?
ওটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম এটা?
ওটাও এগারো বারো মাস বয়স।
একই ঘরের, ভ্যাকসিন মনিটরি করানো না?
হ্যাঁ, রেবিস করানো আছে।
র্যাবিস করানো আছে। এটা কি লিটার ট্রেন করা নাকি?
জি হ্যাঁ, লিটারে লিটারে
লিটারে ওয়াশরুম করে? মাশাআল্লাহ, কোনো চিন্তার কোনো কারণ নেই। দুইটা বিড়ালই খুবই ফ্রেশ। আর দুইটা একসাথে নিলে কি কম বেশি রাখা যাবে?
হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
কম বেশি রাখা যাবে, কোনো সমস্যা নাই। আসলে ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight seven four two six two one two nine.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক আপু খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মেঘা, বাসা ফার্ম গেট।
বাসা কোথায়? বাসা ফার্ম গেট। অনেক সুন্দর জিঞ্জার কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটা ফাউন্ড কালার না?
হ্যাঁ, দশ হাজার নিলে আর একটু কমানো যাবে।
এটা কেমন চাচ্ছেন প্রাইস? এটা দশ হাজার। চোখটা দেখাই দিই দর্শক, অনেক সুন্দর ইয়েলো কালার। একটু ঘুরাই দেন না। বাই বাই। এটা মেল না ফিমেল?
ভয় পাচ্ছে। এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
সাত মাস।
ছয় সাত মাস।
হ্যাঁ, না ভ্যাকসিন করানো হয়
সাত মাস। ভ্যাকসিন করা হয়েছে? এখনো ভ্যাকসিন করা হয় নাই। দর্শক যে নেবেন আসলে নিজে সেফটির কারণে নিজে ভ্যাকসিন করাই নিতে পারেন, অথচ জরুরিও এমন কিছু না। এটা কত হলে সেল করবেন লাস্ট?
নয় হাজার হলে দিয়ে দেবো।
নয় হাজার হলে দিয়ে দেবেন। আর এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়স কিরকম?
এটা চার মাস।
এটা চার মাস। মেল না ফিমেল? এটা এটা হচ্ছে ফিমেল না?
এটা ফিমেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনাদের কাছে আরেকটা বিড়াল আছে, আমি এটা দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা না? এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল, দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটা ফিমেল একটা মেল।
চার মাস। ভাবি এগুলো কি একই ঘরের?
হ্যাঁ,
একই ঘরের, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ফোন নাম্বার দিয়ে দেন।
zero one seven two eight one six double seven three five.
Okay আপু ধন্যবাদ।
আচ্ছা ভাই, ঠিক।
প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
প্রাইস চাচ্ছি ভাইয়া বারো,
এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, ব্লু আইস না?
ফিক্স
ফিক্সড ফিক্সড এগারো হাজার।
ফিক্স এগারো হাজার।
মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল ভাইয়া?
Mail
এটা হচ্ছে মেল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
zero zero three zero one three zero triple seven one five one five.
Okay ভাইয়া ধন্যবাদ।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন সাজ্জাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর একটা ফোল্ডিং কান নাকি এটা?
জি জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ট্যাবি জাতের বিড়াল, খুবই গর্জিয়াস। এটা কেমন চাচ্ছেন প্রাইস ভাইয়া?
এটা বারো হাজার টাকা ভাইয়া,
এটা মাত্র বারো হাজার টাকা। এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে,
এটা হচ্ছে ছেলে, বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, অ্যাডাল্ট কালেকশনের অভাব নাই। যারা অ্যাডাল্ট দরকার তারা মূলত প্রথমেই আগে আসবেন আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, এটা কেমন চাচ্ছেন জিঞ্জার জিঞ্জারটা?
ওইটা ভাইয়া এক মাস পাঁচ দিন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ফিমেল না?
জি, পনেরো
এটা কত চাচ্ছেন? পনেরো হাজার। এই আর অডাই পাঁচ পিস, এটা কেমন চাচ্ছেন?
পনেরো।
এটাও পনেরো। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন, জিঞ্জার বলেন, এদিকে একটা বিড়াল খাচ্ছে, এটাও ফিমেল না?
এটাও ফিমেল, এই যে এটাও, হ্যাঁ,
জিঞ্জার কালারের অভাব নাই, চারদিকে জিঞ্জার আর জিঞ্জার।
এই যে নিচেও নিচেও জিঞ্জার ফিমেল আছে।
ভাইয়া মিক্স ব্রিড গুলো কেমন যাচ্ছেন?
মিরবির জোড়া দশ হাজার, এটা জোড়া দশ হাজার।
জোড়া দশ হাজার। যাদের বাজেট কম তারা মিক্স ব্রিড গুলো দেখতে পারেন। আরে ভাই ফার্স্ট নিচে জিঞ্জার তো আরো আছে, এখানে হোয়াইটও আছে।
এই নিচে জিঞ্জার আরো আছে ফিমেল, এই যেটা white female, ginger female.
যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে পিক নিয়ে ভালোভাবে দেখে বুঝে নিয়ে নেবেন। আরিফ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাটে আমাদের শাকিল ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ফাউন আর ফাউন ফাউন, অনেক সুন্দর সুন্দর ফাউন নিয়ে আসছেন, দুইটা না?
জি ভাই, জি।
কেমন কি যাচ্ছেন?
এটা ভাই এক মাস বিশ দিন বয়স মাত্র।
এক মাস বিশ দিন বয়স, দুইটারই তো না?
জি হ্যাঁ, দুটারই।
একই ঘরের ওরা দুই ভাই, দুইটাই মেল।
আর দুই ভাই, হ্যাঁ তিন ভাই, মোট তিন ভাই, ওই যে ওখানে একটা আছে।
এখানে আরেকটা আছে ভাইয়ের কাছে, আসলে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এগুলো?
এটা ভাই তেরো হাজার পিস ভাই।
এগুলো তেরো হাজার করে পিস না?
জি
আচ্ছা, অ্যাশ গুলো, অ্যাশ কালার গুলো একটু বের করে দেখাই দেন ভাইয়া।
অবশ্যই।
এগুলো কি ভাই, ট্যাবি আর অ্যাশ কালার না?
একটা পার্সিয়ান। জি
পার্সিয়ান বিড়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাশ কালার।
জি।
কেমন যাচ্ছেন এগুলো?
এই ভাই নয় হাজার টাকা,
ট্যাবি নয় হাজার টাকা ডাবল কট, পুরাই চিতাবাঘের মতো ভাই।
ডাবল কোট।
আর এটা
আর এটা হলো ভাই হলো ট্রিপল কোট, হলো ভাই বারো হাজার, ফিমেল।
বারো হাজার টাকা ভাইয়ের কাছে।
এটাও ফিমেল, এটাও ফিমেল, দুটোই ফিমেল।
ভাইয়া ক্যালিকো যেটা আছে ওইটা আমার একটু বের করে দেখায়েন।
অবশ্যই।
মাশাআল্লাহ, এখানে আরেকটা বেবি আছে অনেক সুন্দর অ্যাশ কালার। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই চোদ্দ হাজার ভাই, এটা ফিমেল।
চোদ্দ হাজার টাকা ফিমেল।
জি,
মাশাআল্লাহ, এগুলো তো দুই মাস প্লাস বয়স।
দুই মাস প্লাস। জি, এটা মেয়ে ভাই।
এটা ছেলে না মেয়ে ভাই? এটা হচ্ছে মেয়ে বিড়াল, যাদের পছন্দ হয় তারা খুব দ্রুত লোফে নিতে পারেন।
জি, মাথা মাথা দিকে দুটো দুই কালার।
আহ ভাইয়া আসলে কিছু টাকা কমও রাখতে পারে।
আপনি
শাকিল ভাই ক্যালিকো ক্যালিকো আর ক্যালিকো, চারদিকে খালি ক্যালিকোর ছড়াছড়ি। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে হাটে, পুরা হাত কাঁপানো বিড়াল ভাই।
জি ভাই, পিওর ডল ফেস, পিওর।
কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই পনেরো হাজার,
এটা মাত্র পনেরো হাজার ক্যালিকো ফিমেল, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
ভ্যাকসিন করা হয়েছে এটা?
জি না, ভ্যাকসিন করানো হয় না, শুধু র্যাবিস করানো হয়েছে।
এখনো ভ্যাকসিন করানো হয় নাই, যে নেবেন সে নিজ দায়িত্বে করায় নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ফ্লু করানো তো র্যাবিসটা আছে আর কি।
র্যাবিসটা দেওয়া আছে না?
জি,
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান নাইন ফাইভ
আরে ক্যালিকো ভাই, এগুলো কেমন যাচ্ছে এটার দাম?
পনেরো হাজার ভাই।
পনেরো হাজার না? আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one nine five double zero five six zero one two.
Okay ভাইয়া ধন্যবাদ।
Welcome.
দর্শক, এখানে একটা সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি ডাবল কোটের। ভাই এটা কেমন চাচ্ছেন প্রাইস?
এর প্রাইস চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটার বয়স কিরকম?
এর বয়স হচ্ছে নয় মাস।
নয় মাস না? ভ্যাকসিন করানো?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল, মাত্র ছয় হাজার টাকা। এটা মেল?
ফিমেল।
ফিমেল। মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা এখনো করে নাই?
না।
আর উপরে আরেকটা হোয়াইট কালার আছে, এটা অডাই মেল না?
অর্ডাই মেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা যাচ্ছে না? মিটিং করানোর জন্য খুবই এক্সপার্ট।
মেকিং খুবই expert.
ভাইয়া ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven eight one three nine six two five three.
Okay ভাইয়া, ধন্যবাদ।